বন্ধুরা, এই মুরব্বিটির প্রতিভা দেখে সত্যি বিস্মিত আমি। একটিমাত্র সুতা আর যে দইয়ের যে খুঁটি আছে মাটির, সেটা দিয়ে উনি মিউজিক বাজিয়ে গান গায়। উনি অনেক দরিদ্র, যদি ওনাকে কেউ সাহায্য করতে চান ওনার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। ওনার বাসাটা তাহলে কোথায় মুরব্বী?
ওনার বাসা কাহালু থানা, পাইকর ইউনিয়ন, আরোলা গ্রাম, আতালপাড়াতে।
আর ওনারে লুঙ্গি ফকির নামে
আর ইনি ডুঙ্গি ফকিরকে কয়, গ্রামে গ্রামে গান গায়, ইসলামী গান গায়, কিছু না দেয় তাই খায়, আর কিছু নাই। এই আমি জানি।
বন্ধুরা, আপনারা যদি ওনাকে কোনোভাবে সাহায্য করতে চান তাহলে যে ঠিকানাটা মুরব্বীর কাছ থেকে আমরা নিলাম সেই ঠিকানায় যোগাযোগ করবেন। আর আপনারা একবার দেখুন যে কেমন একটি যন্ত্র, জাস্ট মাটির একটি খুঁটি, দইয়ের যে খুঁটি থাকে সেই খুঁটিটাতেই উনি কাগজ লাগিয়ে আর একটি যে তার আছে এই সুতা, এটা এই সুতা দিয়ে সুন্দর মিউজিক বাজিয়ে ইসলামিক গানগুলা পরিবেশন করে উনি একতারা বানাইছে আর কি উনি নিজেই। আর ওনাকে লুঙ্গি ফকির নাম বললেই চিনবে সবাই। এই যে ধরেন আঙ্কেল।
আমি হইলাম জনম কানা ববে, আমি হইলাম জনম কানা, তবে না পাই দেখিতে রে আমার ঘরের চাবি ঘরেরও আছে আমার ঘরের চাবি।
ভাইরা কিন্তু দেন দেন লোকটা দেন, হাত পাতাচ্ছে না কিন্তু গান কয়া যাচ্ছে, দেখাচ্ছে যে মানুষ করে খায়।
ওই আরে রাজীব হইল দারোয়ানি,
অনেক টাকা ফুটে পাওয়ার কথা।
তাই খুলিয়ে দিবেন তিনি রে। ওই আমি তারে বা কেমনে চিনি আমি, ওই আমি তারে বা কেমনে চিনি, বেড়াই কুপথে রে আমার ঘরের চাবি। এই ঘরেতে আছে রে মো তারে বলে মানব রদ রে। ফকির লালন বলে পেয়েও রে দান ফকির, ফকির লালন বলে পেয়েও সে দান, তবে না পাই চিনিতে রে। ওই আমার ঘরের চাবি পরের হাতে রে, ঘরের চাবি কেমনই ফুরিয়ে সে ঘর দেখবো চোখে রে ঘরে।